আর ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আসিয়া আলাইহিস সালাম, ওনার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাননি, উনি নিজে জান্নাতে ঘর চেয়ে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে আল্লাহ, তুমি আমার এই জুলুম অত্যাচার দেখে জান্নাত পাঠিয়ে দিয়েছো না, তুমি আমাকে জান্নাতের ভেতরে একটা ঘর বানিয়ে দাও, সেখানে বসে বসে তোমার মতো মালিককে দেখা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুই মহিলার পুরো জীবনী আমি পড়ে দেখেছি তাফসীর থেকে। একজন জান্নাতে ঘর চেয়ে নিয়েছিলেন, আর একজনকে আল্লাহ ঘর বানিয়ে সংবাদ পাঠিয়েছেন।